কান্না করে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি হাতছাড়া করল লাউতারো মার্তিনেজ। উসমান দেমবেলে ও পিএসজির দাপটের কাছে হেরে গেল ইন্টার মিলান। আজ রাতে মাঠে নেমেছিল ইন্টার মিলান বনাম পিএসজি। মুখোমুখি লড়াই দেখে পুরো বিশ্ব থমকে গেল এবং কান্না করে বিদায় নিল লাউতারো মার্তিনেজ। আর্জেন্টিনার এই তারকার কান্না করে UEFA champions league হাতছাড়া করা নিয়ে এবং ইন্টার মিলান ও পিএসজির এই মুখোমুখি লড়াই নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতটা যেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল বলেই পুরো ফুটবল প্রেমীরা পুরো ফুটবল বিশ্বকে আলোকিত করে সাজিয়েছিল। একটি সাদা রঙের এই ট্রফিকে একটি মাত্র চুম্মু দেওয়ার কারণেই পুরো ফুটবল বিশ্ব তাকিয়েছিল এবং লড়াই করেছেন দুটি দল পিএসজি ভার্সেস ইন্টার মিলানের এই ম্যাচ দেখে অবাক হয়ে যান ফুটবল বিশ্ব। পাঁচ শূন্য গোলের ব্যবধান নিয়ে জয় পেল পিএসজি। অপরদিকে লাউতারো মার্তিনেজের ইন্টার মিলান পারেনি একটিও গোল করতে। ফুটবল প্রেমীরা হয়তোবা ভেবে নিয়েছিল ইন্টার মিলান ও বার্সেলোনার মতো একটি হাড্ডাহাড্ডির লড়াই দেখে, কিন্তু ফাইনাল ম্যাচটা যে এত অনায়াসেই জিতে যাবে কখনো কল্পনাও করতে পারেনি প্যারিসরা। ফরাসি ক্লাবটি এই মৌসুমে যা করে দেখালো তা করতে পারেনি Messi, Di Maria, Neymar, Kylian এমবাপ্পেদের নিয়েও। এ ম্যাচের শুরু থেকেই টানটান উত্তেজনাপূর্ণ হাই ভোল্টেজ এই ম্যাচ খেলতে থাকেন পিএসজিরা। ম্যাচের মাত্র বারোতম মিনিটেই হাকিমির পা থেকে এক গোলে এগিয়ে যায় পিএসজি। প্রথমার্ধ থেকে বিরতিতে যাওয়ার আগেই আবার স্কোর শিটে নাম তুলেন দুয়ে। বিশ মিনিটের মাথাতেই তার গোলে দুই শূন্য গোলে এগিয়ে যায় আশরাফ হাকিমি ও মার্কিনিওসের পিএসজি। অন্যদিকে ইন্টার মিলানের ক্যাপ্টেন লাউতারো মার্তিনেজ চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো কিছুই করার ছিল না। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে ইন্টার মিলান ঘুরে দাঁড়ার মিশনে, কিন্তু মাত্র দশতম মিনিটের মধ্যেই যে কীর্তি ঘটেছেন সেটা আর ইন্টার মিলানকে ঘুরে দাঁড়াতে সাহায্য করতে পারেনি লাউতারো মার্তিনেজ। তেষট্টিতম মিনিটে দুয়ে আবারও স্কোর শিটে নিজের নামের পাশে গোলের ব্যবধান বাড়ান। এরপরে লাউতারো মার্তিনেজ না পারছিল হাল ধরতে, না পারছিল ছেড়ে দিতে, একদম নড়বড়ে হয়ে পড়েছিল ইন্টার মিলান। এরপরে আরো গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন পিএসজি। ফাইনাল ম্যাচটা যেন একদম প্রথম রাউন্ডের চেয়েও নাজেহাল অবস্থায় পড়েছিল। ইন্টার সমর্থকরা কোনোভাবেই মানতে পারছিল না যে এটা কোনো final match এবং দুই হাজার তেইশ সালেও এই final match আমরা হেরেছি। কোনো ফাইনালের মতো ম্যাচ যে এভাবে কোনো আধিপত্য, কোনো শক্তিমত্তা, কোনো কিছু ছাড়া খেলতে পারে ইন্টার মিলানের মতো একটি দল, সেটা আজকে প্রমাণ করে দিল তারা। এত বাজে বেহাল অবস্থা হয়েছিল তাদের, একদম দুর্ভাগা। এই তিন গোলেও কি শান্ত রয়েছিলেন পিএসজি? আরো দুটি গোল করে শেষ পর্যন্ত পাঁচ বাই শূন্য গোলের ব্যবধানে ইন্টার মিলানকে কাঁদিয়ে, লাউতারো মার্তিনেজকে কাঁদিয়ে ইন্টার মিলানকে উড়িয়ে দিল এবং ব্রাজিলিয়ান তারকা মার্কিনিওস পিএসজির ক্যাপ্টেন ট্রফি উঁচিয়ে ধরল শেষ পর্যন্ত।